Welcome to amarprotidin channel. সকালে চা দিয়ে আজকে দিনটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা দুজনেই ভালো রয়েছি। মিস্টার তিওয়ারি আমি চা খেতে অলরেডি শুরু করে দিয়েছিলাম, আর অর্ধেকটা দেখছেন তো অনেকটা চা খেয়ে ফেলেছে। আমি বললাম যে আরে আমি তো স্টার্টই করিনি ব্লগটা, তো ব্লগটা এখন থেকে শুরু হলো। এখন বাজে 8:30, ঠিক একদম কাটাই কাটে 8:30। ব্লগটা এখন থেকেই শুরু হলো। আজকে একটুখানি রোদের একটু দেখা দিয়েছে, নইলে মেঘলাই ছিল বলতে পারেন। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করি। চাটা খেয়ে ঘর এদিক ওদিক একটু গোছাতেই হয়, সেই ঘর গুছিয়ে চেয়ারের সমস্ত কিছু এ করে কাপড়গুলো তুলে ভাঁজ করে রাখলাম, তুলেই রাখা ছিল সেগুলো ভাঁজ করে রাখলাম। আর তারপরে মনে পড়লো হঠাৎ করে আজ আমি শ্যুটটাই করিনি আপনাদেরকে দেখাবার জন্য। কাজের শ্যুটগুলো করাই হয় না, হাতের কাছে কাজ পাই, ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই। তো বিছানা, এই ঘরের বিছানাটা আমার চাদরটা পাতাই থাকে, সপ্তাহে একবার করে ভালো করে ঝেড়ে দিই। তো এই ব্যাগগুলো না সবজি টবজি বাজার করতে এত সুবিধা হয়, দেখেছেন ব্যাগটা ঝাড়লাম। আমার অ্যাকচুয়ালি না কাজের শ্যুট করার অভ্যেসটাই নেই, তো সেই ক্যামেরাটা ঠিকঠাক করলাম, সব কিছু করে মাসি আসবে ঝাড়ু পোছা করবে, কিন্তু মনে হলো যেন ওই ব্যাগটা ঝাড়ার জন্য পায়ে কি একটা লাগলো, একটু ধুলো ধুলো তো হবে না, কিছু একটা হবে, বুঝতে পারছি না ওটা কি, কিন্তু ওই পায়ে পায়ে সারা বাড়িময় হবে। তো সেই জন্য ভাবলাম যে না, ওটাকে পুছে দিই। আমি এমনিতেও সারাদিনে কতবার যে পুছি, রান্নাঘরটা পুছি, হ্যাঁ, কোথাও একটুখানি ইয়ে হলে সঙ্গে সঙ্গে ওটাকে পুছি, মানে ঘর যেন পরিষ্কার থাকে। ঘর পরিষ্কার না থাকলে আমার বিশাল অস্বস্তি। ঘর আর রান্নাঘর যেন তকতকে ঝকঝকে যদি না থাকে ভীষণ মুশকিল। ওই মা, এমনকি বাড়িতে যদি ছোট বাচ্চা আসে, সে হয়তো একটু ময়লা করলো, আমার ছেলেও যখন ছোট ছিল একটু ময়লা করলো, আমি সঙ্গে সঙ্গে ওটাকে ক্লিন করি, ফেলে রাখি না যে যখন ঝাড়ু হবে পোছা হবে তখন ওটা ক্লিন হবে না। এই তো আসবে মাসি, তারপরেও কিন্তু আমি এটা পুছে রেখে দিলাম যাতে করে ওটা পায়ে পায়ে সারা বাড়িময় না হয়ে যায়। এটা আমার হ্যাবিট বলতে পারেন, ক্লিন রাখার হ্যাবিট। যাই হোক, এরপরে জলখাবারটা খাবো। সকালে ব্রেকফাস্ট, হেভি ব্রেকফাস্ট, একটা হচ্ছে আলু আর ফুলকপি কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, ছানা, ডিম সেদ্ধ, রুটি আর ফ্রুটস। আমি ওই থালা থেকে ফ্রুটস এইগুলো আর কি নিয়ে নিয়েছি আমার থালায়, আমার প্লেটে। তো বিছানায় বসেই খাওয়া হচ্ছে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, আর এই হচ্ছে ওনার ব্রেকফাস্ট। ও এগুলো সব খাচ্ছে আর কি, ও বাকি ফ্রুটসটাও ও খায়। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, আমি খাচ্ছি দুজনে নিয়ে বসে। আমি বেরোলাম, বেরিয়েছি বিশেষ কাজে। এক তো ব্যাংক পোস্ট অফিসের কাজ রয়েছে। আচ্ছা, এই দিক দিয়ে যাবে?
হুম, কোন দিক দিয়ে যাবো বলছি?
হ্যাঁ, ব্যাংক আর পোস্ট অফিস যাবে, কোন দিক দিয়ে যাবে তুমি?
কোন আমাদের এই পোস্ট।
চললাম, দুপুর 1টার সময় লাঞ্চ করিনি, এসে লাঞ্চ করব।
আর হেভি ব্রেকফাস্ট খেয়েছি। ব্রেকফাস্ট আপনারা সবাই দেখেছেন, অত হেভি ব্রেকফাস্ট খেলে একটু তো পেটটাকে সময় দিতে হবে হজম হওয়ার জন্য। তো তাই চললাম এখন। ফ্রন্ট ক্যামেরাতেও নিজেকে একটু দেখিয়ে দিই। এসছি একটা কাজে, কোর্টটা ক্রস করলাম, কোর্টে তো যাওয়া হয়নি, কোর্ট ক্রস করে যাচ্ছি একটা কাজে, আইডিবিআই ব্যাংক যাচ্ছি অ্যাকচুয়ালি। তো সেই ভিড়টা দেখুন এখানকার, ভীষণ ভিড়। ওখানে নামলাম, সবজি কিনলাম। সবজি বলতে কিচ্ছু ছিল না, দুপুরে একটাই কোন সবজি বসে থাকবে, তো ওখানে হাঁসের ডিম পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম 1 ট্রে, আর বাঁধাকপি আর টমেটো, ব্যাস এইটাই এতটুকু পেলাম।
হাঁসের ডিম কত করে নিল?
ওই যেমন রেট আছে, তবে এখানে কোয়ালিটি অত ভালো থাকে না। আসানসোলের কোয়ালিটিটা, আসানসোল বাজারে কোয়ালিটিটা ভালো থাকে। আমি একটু প্রণাম করে নিই, মন্দির এসে গেছে। লাঞ্চ মেনুতে আছে পোস্ত বড়া, খেতে খুব সুস্বাদু, আছে লাল শাক ভাজা, আছে পোস্ত, আলু পোস্ত, আছে মাছের ঝাল, আছে ডাল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, আর আছে ভাত। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, এই রাখা রয়েছে। এটাকে এখন আমরা খাবো। এখন বাজে বিকেলবেলা 4টে বাজে, 4টের সময় খেতে বসবো। উপায় নেই, যেখানে কাজে গেছিলাম সেখানে দেরি হয়ে গেছে, আর দেরি হয়েওছে বলাটা ঠিক হবে না, দেরি করেছে, তো সে দেরি করলে যাওয়া হয়, খাবে ঠান্ডা ঠান্ডা।
আজকে অনেক বেলায় লাঞ্চ করেছে, সেই জন্য লেট ইভিনিংয়ে আমরা ছাতুর পরোটা আর চাটা খাচ্ছি। দুধটা একটু খারাপ ছিল বলে চায়ের রঙটা এরকম রয়েছে। এটাই আমাদের ডিনার। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে কালকের ভিডিওতে। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা সবাই ভালো থাকবেন। Good night, bye bye.